হ্যাঁ, তারা মনে করছে হাদি ভাইরে যদি শেষ করে দেওয়া যায় তাইলে সব কিছুই শেষ, মানে তারা বেঁচে যাবে, সব কিছু সমাধান হয়ে যাইব। কিন্তু একটা আপডেট হয়েছে কি, যে হাদি ভাইয়ের আট আসনে হাদি ভাইয়ের পরিবর্তে হাদি ভাইয়ের বোন তিনি নির্বাচন করতে যাচ্ছেন। তো যারা এই স্বপ্নটি দেখছেন যে হাদি ভাই দুনিয়া থেকে চলে গেলে আপনারা বেঁচে যাবেন, তাদের জন্য এটা দুঃসংবাদ। প্রস্তুতি নেন। হাদি ভাইয়ের বোন হাদি ভাইয়ের চেয়ে কোনো অংশে কম না। তার কয়েকটা বক্তব্য আমি শুনেছি। এই বক্তব্যগুলো শোনার পরে আমার মনে হয়েছে যে একজন সত্যিকারের একজন নেত্রীর মনে হচ্ছে আগমন হতে যাচ্ছে। একজন সত্যিকারের নেত্রী বাংলাদেশে পেতে যাচ্ছে মানুষ, সাহসী কণ্ঠস্বর যাকে বলা হয়। হাদি ভাইয়ের বক্তব্যগুলো কিন্তু আপনারা শুনেছেন, আমরা শুনেছি, এবং এই বক্তব্যগুলো শোনার পরে আমার মনে হয়েছে যে একজন সত্যিকারের নেতা যাকে বলা হয়, একজন সত্যিকারের সাহসী মানুষ যাকে বলা হয়, সেটাই ছিল হাদি ভাই। এবং এটাই ছিল তার প্রধান দোষ, যে সত্য কথা বলতো, সবসময় সত্যের পথে চলতো, সত্যের পথে কথা বলতো, সত্যের জন্য সব কিছুই তিনি করতেন, সত্য বলার জন্য, সত্যের পক্ষে লড়ার জন্য সব কিছুই করতেন হাদি ভাই। এবং এটাই ছিল তার প্রধান দোষ। ওই যে কথাই আছে না যে ওস্তাদের মায়ের শেষ রাইতে, এবার কিন্তু বুঝবেন ঠেলা এবার কীভাবে সামলাইবেন সেই প্রস্তুতি নেন। শুধু তাই নয়, হাদি ভাইয়ের বড় বোনের নিরাপত্তার জন্য তাকে ম্যানগান পর্যন্ত দেয়া হচ্ছে, যে আপনি যে চাইলেই কিছু করে ফেলতে পারবেন হাদি ভাইয়ের মতো, সেটা আর পারবেন না। নিরাপত্তার জন্য যা যা করা প্রয়োজন সরকার সবই করতেছে। তো হাদি ভাইয়ের মতো একজন মানুষ বাংলাদেশে খুবই প্রয়োজন ছিল। এটা কিছু মানুষ এটা মেনে নিতে পারেনি যে হাদি ভাই বাংলাদেশে অনেক কিছু করে ফেলতে ফেলবে, তারপর হচ্ছে হাদি ভাই বাংলাদেশের একটা বড় অবস্থানে চলে যাবে, বা হাদি ভাইয়ের যে হাতটা আরও শক্ত করে ফেলবে, এটা কিন্তু কিন্তু কিছু মানুষের এটা আসলে তারা সহ্য করতে পারেনি যে হাদি ভাই আমাদের চেয়ে উপরে চলে যাবে, এজন্য এই মানুষটাকে দুনিয়া ছাড়া করে দিছে। কিন্তু দেখেন, হাদি ভাইয়ের পরিবার সম্পর্কে আমি যতটুকু জেনেছি, খুবই ভালো একটি পরিবারের সন্তান। এবং আরেকটা বিষয় হচ্ছে যে হাদি ভাই কিন্তু একজন কোরআনী হাফেজ ছিলেন, এটা কিন্তু অনেকেই জানেন না। হাদি ভাই একজন কোরআনী হাফেজ ছিলেন, এজন্যই তিনি সবসময় সত্য কথাগুলো বলতো, সেটা যার বিরুদ্ধে চলে যাক যাইতেই পারে, কিন্তু তিনি সত্য কথাগুলো বলতেন। এবং আপনারা আজ পর্যন্ত কি দেখেছেন যে হাদি ভাইয়ের স্ত্রী মিডিয়ার সামনে এসে কথা বলতে বলেননি? কারণ তিনি একজন নারী।
তো সব মিলিয়ে যে আমি অনেকটা খুশি হয়েছি হয়েছি যে হাদি ভাইয়ের বোন হাদি ভাইয়ের যে স্বপ্নটা হয়তো বা পূরণ করতে যাচ্ছেন। তা আমরা চাইবো সরকার তার পক্ষে থাকবে এবং সবাই তাকে অবশ্যই সাপোর্ট করবেন, যেন হাদি ভাইয়ের স্বপ্নটা অন্তত তার বোনের মাধ্যমে যেন বাস্তবে পরিণত হতে পারে। ধন্যবাদ।